শান্তিনগর ছিল একটি ছোট্ট গ্রাম, যেটি শহরের কোলাহল ও জাঁকজমক থেকে অনেক দূরে অবস্থিত ছিল। এই গ্রামটি সরলতা, সৎ মনোভাব এবং ধর্মপরায়ণায় আচ্ছাদিত ছিল। ভোর হতেই মসজিদ থেকে আজানের মধুর ধ্বনি ভেসে আসত, যা মানুষকে ইবাদত এবং আল্লাহর স্মরণের কথা মনে করিয়ে দিত। মহরম মাস আসতেই পুরো গ্রামের পরিবেশ আধ্যাত্মিক ও পবিত্র হয়ে উঠত। প্রতিটি ঘরে কোরআন তিলাওয়াতের শব্দ শোনা যেত, মানুষ রোজা রাখত এবং গলিগুলো শান্ত হয়ে যেত। এই গ্রামেই বাস করতেন হাসিনা খাতুন, একজন বয়স্ক মহিলা, যার বয়স ষাটেরও বেশি ছিল। তার মুখে বলি রেখা ছিল, কিন্তু তার চোখে একটি নূর, একটি আলো ছিল, যা তার ঈমান ও ধৈর্যের সাক্ষ্য দিত। হাসিনা খাতুনের জীবন কখনোই সহজ ছিল না। তার স্বামী মোস্তফা বহু বছর আগে অসুস্থতার কারণে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন। তার চলে যাওয়ার পর হাসিনা খাতুন তার দুই মেয়ে সালমা এবং লায়লাকে একা মানুষ করেছিলেন। দুই মেয়েই তার চোখের ঠান্ডা ছিল, কিন্তু তাদের চিন্তাভাবনা এবং চালচলন একেবারে ভিন্ন ছিল।
সালমা, যার বয়স তখন বাইশ বছর, তার মায়ের ছায়া হয়ে গিয়েছিল। সে সবসময় পর্দায় থাকত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কোরআন তেলাবাত করত এবং মায়ের খুব সেবা করত। সে ভোরে ফজরের আগে উঠত, মায়ের জন্য পানি গরম করত, তার কাপড় ধুত এবং ঘরের সব কাজ নিজের হাতে করত। সে গ্রামের মসজিদে বাচ্চাদের কোরআন পড়াত। তার কণ্ঠে এমন মিষ্টতা ছিল যে শ্রোতারা নিজে থেকেই আকৃষ্ট হয়ে আসত। গ্রামের মহিলারা প্রায়ই বলতো, হাসিনা খাতুন, আপনার সালমা তো জান্নাতের হকদার। এমন বাধ্য, শরীফ এবং ধার্মিক মেয়ে সবার কপালে কোথায় পাওয়া যায়? সালমার মুখে সবসময় সুখের ছায়া থাকত, তার জিহ্বায় সবসময় আল্লাহর নাম থাকত। সে প্রায়ই তার মাকে বলতো, আম্মি, আল্লাহ আমাদের যা দিয়েছেন তার জন্য শুক্রিয়া আদায় করা উচিত। হাসিনা খাতুন তার কথা শুনে মুচকি হাসতেন এবং বলতেন, বেটি, তুই আমার প্রাণ, আল্লাহ তোকে সবসময় সুস্থ রাখুক। সে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে তার ঘরে বসে তসবিহ পড়ত এবং চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করত। গ্রামের মহিলাদেরও সে ইবাদতের পথে আনার চেষ্টা করত এবং নিজে নিজের উদাহরণ দিয়ে তা দেখাত। একবার গ্রামে এক গরিব মেয়ের বিয়েতে যৌতুক, গহনা এবং বিয়ের কাপড়ের সমস্যা হয়েছিল। সালমা চুপচাপ তার রূপার চুড়ি বিক্রি করে দিয়েছিল, যাতে সেই মেয়ের বিয়ে হতে পারে। যখন এই কথা লোকজন জানতে পেরেছিল, তখন সবার চোখ ভিজে গিয়েছিল এবং সালমার সম্মান আরও বেড়ে গিয়েছিল। কিন্তু লাইলা, যার বয়স উনিশ বছর ছিল, তার স্বভাব একেবারে আলাদা ছিল। সে এই নতুন যুগের চাকচিক্যে ডুবে গিয়েছিল। তাকে ফ্যাশন, জোরে গান, পার্টি, দামি কাপড় এবং বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানো খুব পছন্দ ছিল।
যখন সালমা ভোরে ফজরের নামাজ পড়ত, তখন লাইলা তার নরম বিছানায় স্বপ্নের জগতে ডুবে থাকত। যখন হাসিনা খাতুন তসবিহে মগ্ন থাকতেন, তখন লাইলা আয়নার সামনে দাঁড়িয়ে মেকআপে ব্যস্ত থাকত। সে দেরি রাত পর্যন্ত বন্ধুদের সঙ্গে বাইরে থাকত এবং বাড়ি ফিরে মায়ের উপদেশগুলো উপেক্ষা করত। লায়লার সবচেয়ে কাছের বন্ধু ছিল রিয়া, একজন হিন্দু মেয়ে, যে তাকে সবসময় ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করত। রিয়া বলতো, লাইলা, এই ধর্মীয় বাঁধনগুলো পুরনো যুগের, আমাদের নিজের ইচ্ছায় জীবনযাপন করা উচিত। জীবন একবারই পাওয়া যায়, এটাকে মজা করে উপভোগ করো। লাইলা রিয়ার কথাগুলো খুব পছন্দ করত। সে ধীরে ধীরে নামাজ ছেড়ে দিয়েছিল, পর্দা করা বন্ধ করেছিল, জিন্স আর টপ পরতে শুরু করেছিল এবং তার চুল খোলা রাখতে শুরু করেছিল। সে স্কুলে যাবার অজুহাতে মল, ক্যাফে এবং নাইট ক্লাবে সময় কাটাতে শুরু করেছিল। তার হৃদয় এখন দুনিয়ার চাকচিক্যে ডুবে গিয়েছিল।
হাসিনা খাতুন প্রতিদিন তাকে বোঝানোর চেষ্টা করতেন, বেটি, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই রঙিনতা, এই চাকচিক্য সব শেষ হয়ে যাবে। আল্লাহর ভয় কর, আখিরাতের জন্য প্রস্তুতি নে। কিন্তু লায়লা হেসে উড়িয়ে দিত, আম্মি, আপনি সবসময় ভয় দেখান, এই যুগ বদলে গেছে, এখন মেয়েরা নিজের ইচ্ছায় জীবনযাপন করে। হাসিনা খাতুনের চোখে পানি চলে আসত, কিন্তু তিনি তার মেয়েকে কখনো বদদোয়া দেননি। প্রতি রাতে তিনি সিজদায় পড়ে দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার লায়লাকে হিদায়েত দাও, তাকে সঠিক পথে নিয়ে এসো। লায়লার জীবন এখন পুরোপুরি বদলে গিয়েছিল। সে দিন রাত পার্টিতে ডুবে থাকত। রিয়ার সঙ্গে সে মল আর ক্যাফেতে ঘুরত। সে নামাজ, রোজা এবং কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। একদিন যখন সে রিয়ার সঙ্গে শহরের একটি মলে ছিল, তার সঙ্গে একজন রহস্যময় মহিলার দেখা হয়েছিল। সেই মহিলা সাধারণ পোশাকে ছিলেন, কিন্তু তার চোখে একটি গভীর ঔজ্জ্বল্য ছিল। তিনি লায়লাকে দেখে বলেছিলেন, বেটি, এই পথ তোর নয়, আল্লাহর ভয় কর। লায়লা তার কথা উপেক্ষা করেছিল, কিন্তু সেই মহিলার কণ্ঠ তার হৃদয়ে কোথাও গভীরভাবে প্রবেশ করেছিল। সেই রাতে যখন লায়লা বাড়ি ফিরেছিল, তাকে ঘুম আসেনি। সে ভেবেছিল যে হয়তো সেই মহিলা কোনো সাধারণ মানুষ ছিলেন না, কিন্তু সে নিজের মনকে সান্ত্বনা দিয়ে আবার তার মজার জগতে ডুবে গিয়েছিল। রিয়া তাকে একটি নতুন পার্টির জন্য ডেকেছিল এবং লায়লা বিনা ভাবনায় রাজি হয়ে গিয়েছিল। হাসিনা খাতুনের শরীর এখন অসুস্থ থাকতে শুরু করেছিল। তার শ্বাসকষ্ট হচ্ছিল, শরীরে দুর্বলতা বাড়ছিল। সালমা তার পুরো যত্ন নিত, তার জন্য খাবার তৈরি করত, ওষুধ আনত এবং ঘর সামলাত। কিন্তু লায়লার এসবের কোনো পরোয়া ছিল না। একদিন হাসিনা খাতুন কাঁপা কণ্ঠে বলেছিলেন, বেটি, আমার জন্য এক কাপ চা বানিয়ে দে। লায়লা গাগাত স্বরে বলেছিল, আম্মি, আমার দেরি হচ্ছে, রিয়া অপেক্ষা করছে। হাসিনা খাতুন দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, বেটি, একদিন তোকে এই দুনিয়ার বাস্তবতা বুঝতে হবে। কিন্তু লায়লা তার কথা উপেক্ষা করেছিল।
মহরম মাস এলো। শান্তিনগরে নীরবতা ছেয়ে গিয়েছিল। প্রতিটি ঘরে ইমাম হুসাইনের শাহাদাতের শোক পালন করা হচ্ছিল।
মসজিদে মজলিস হচ্ছিল, মানুষ রোজা রাখছিল এবং কোরআন তেলাওয়াত হচ্ছিল। সালমা তার মায়ের সঙ্গে কোরআন পড়ত এবং ইমাম হুসাইনের স্মরণে চোখের পানি ফেলত। কিন্তু লায়লার জন্য এসব একটি বোঝা ছিল। তার হৃদয় নাচ, গান আর মজায় ডুবেছিল। হাসিনা খাতুন তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, বেটি, মহরম মাস খুব পবিত্র, পাপ থেকে বাঁচ, ইবাদত কর। লায়লা হেসে বলেছিল, আম্মি, এসব পুরনো কথা, আজকাল কেউ মহরমে মজা করা থেকে থামে না। আশুরার রাত এলো। পুরো গ্রাম ইবাদতে ডুবেছিল, মানুষ কোরআন পড়ছিল। কিন্তু লায়লা তার মাকে বলেছিল, আম্মি, রিয়ার বাগদানের পার্টি আছে, আমি সেখানে যাচ্ছি। হাসিনা খাতুন কাঁদতে কাঁদতে বলেছিলেন, বেটি, আজকের দিন ইমাম হুসাইনের স্মরণে কাটা, এটা শোকের দিন। লায়লার রাগে বলেছিল, আম্মি, আমাকে আমার জীবনটা বাঁচতে দিন, এবং সে চলে গিয়েছিল। রিয়ার বাগদানের পার্টিতে লায়লা প্রাণ ভরে মজা করেছিল। সে চকচকে পোশাক পরেছিল, হাই হিল এবং হাতে মেহেদি লাগিয়েছিল। সে মদ পান করেছিল, নাচ গান করেছিল এবং বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টায় ডুবে গিয়েছিল। ইতিমধ্যে হাসিনা খাতুন সিজদায় কাঁদছিলেন, ইয়া আল্লাহ, আমার মেয়েকে বাঁচাও। সালমাও তার মায়ের পাশে কোরআন পড়ছিল এবং চোখের পানি ফেলছিল। রাত গভীর হতে লাগল। লায়লা নেশায় চুর হয়ে বাড়ি ফিরেছিল। হাসিনা খাতুন তাকে দেখে রাগে একটি চর মেরেছিলেন, লজ্জা করে না, আশুরার রাতে তুই নাচ গান করছিলি? লায়লা চিৎকার করে বলেছিল, আম্মি, আমাকে আমার জীবন বাঁচতে দিন, এবং রাগে রিয়ার বাড়ি চলে গিয়েছিল। রিয়া তাকে আরও উস্কে দিয়েছিল, তুই ঠিক করছিস, নিজের ইচ্ছায় বাঁচ। লায়লা বলেছিল, হ্যাঁ, এখন আমি কারো কথা শুনব না। সেই রাতে রিয়ার বাড়িতে আবার পার্টি হয়েছিল। লায়লা খুব মজা করেছিল, কিন্তু সে জানত না যে আল্লাহর আজাব তার জন্য অপেক্ষা করছিল।
লাইলা রিয়ার বাগদানের পার্টিতে প্রাণ ভরে মজা করেছিল। সেই রাতে যখন সে চকচকে পোশাক, হাই হিল এবং হাতে জটিল মেহেদির নকশা, ফুল, লতাপাতা এবং সাপের মতো আকৃতি নিয়ে নাচ গান করছিল, তখন তার মনে হয়েছিল সে দুনিয়ার সব সুখ উপভোগ করছে। রিয়া তার উৎসাহ বাড়িয়েছিল, লাইলা, এটাই আসল জীবন, কোনো বাঁধন নেই, শুধু মজা। লাইলা মদের পেয়ালার পর পেয়ালা পান করেছিল, বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা করেছিল এবং জোরে মিউজিকের তালে নেচেছিল। তার হৃদয় পুরোপুরি দুনিয়ার চাকচিক্যে ডুবে গিয়েছিল। তার মনে আল্লাহর ভয় ছিল না, মায়ের তরপ মনে ছিল না এবং মহরমের পবিত্র মাসের কোনো সম্মান ছিল না। সেই রাতে যখন সে নেশায় চুর হয়ে রিয়ার বাড়িতে ঘুমিয়েছিল, তখন তাকে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল। স্বপ্নে সে একটি অন্ধকার নির্জন জায়গায় দাঁড়িয়েছিল। চারপাশে নীরবতা ছিল এবং বাতাসে একটি ঠান্ডা শিহরণ ছিল।
হঠাৎ তার হাতের মেহেদির রেখাগুলো নড়তে শুরু করেছিল। ফুলের জায়গায় সাপ তৈরি হতে লাগল এবং লতাপাতার জায়গায় বিষাক্ত সাপ। সেই সাপগুলো তার হাতে র্যাঙ্গাতে শুরু করেছিল এবং তাদের ফোঁসফোঁসানি শব্দ তার কানে বাজতে লাগল। লাইলা ভয়ে হাত ঝাঁকিয়েছিল, কিন্তু সাপগুলো তার শরীরে আটকে গিয়েছিল। তারপর একটি গভীর ভারী কণ্ঠ বেজে উঠেছিল, তুই মহররমের পবিত্র মাসে পাপ করেছিস। ইমাম হুসাইনের শাহাদাতের রাতে তুই নাচ গান করেছিস, এটা তোর পাপের শাস্তি। লাইলা চিৎকার করে জেগে উঠেছিল। তার পুরো শরীর ঘামে ভিজে গিয়েছিল। সে তার হাত দেখেছিল, মেহেদি ঠিক তেমনই ছিল যেমন সে লাগিয়েছিল। সে নিজের মনকে সান্ত্বনা দিয়ে বলেছিল, এটা শুধু একটি বাজে স্বপ্ন ছিল, মদের কারণে এমন হয়েছে। সে আবার ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তার হৃদয় অস্থির ছিল। সেই রাতে সে বারবার পাশ ফিরেছিল এবং তাকে বারবার সেই রহস্য মহিলার কণ্ঠ মনে পড়ছিল, যার সঙ্গে সে মলে দেখা করেছিল। সেই মহিলা বলেছিলেন, বেটি, এখনও সময় আছে, তোর রবের দিকে ফিরে আয়। পরের সকালে লাইলা স্বপ্ন ভুলে যাওয়ার চেষ্টা করেছিল। সে রিয়ার সঙ্গে আবার মজায় ডুবে গিয়েছিল। রিয়া তাকে আরেকটি পার্টির জন্য ডেকেছিল এবং লাইলা বিনা ভাবনায় রাজি হয়ে গিয়েছিল। সেদিন সে তার বন্ধুদের সঙ্গে একটি হোটেলে ছিল। জোরে মিউজিক, হাসি ঠাট্টা এবং মদের গন্ধ তাকে আবার ভুলিয়ে দিয়েছিল। কিন্তু মাঝে মাঝে সে তার হাতে একটি অদ্ভুত শিহরণ অনুভব করছিল। সে তার হাত দেখেছিল, মেহেদির রেখাগুলো স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু তার মনে হয়েছিল যেন সেগুলো হালকা হালকা নড়ছে। সে তার বন্ধুদের দেখিয়েছিল, কিন্তু রিয়া হেসে বলেছিল, লাইলা, তোর ভ্রম হয়েছে, মদের নেশা এখনও কাটেনি। বাকি বন্ধুরাও হাসতে শুরু করেছিল এবং লাইলাও এটাকে মজা করে উড়িয়ে দিয়েছিল।
সেই রাতে যখন লাইলা রিয়ার বাড়িতে ঘুমাচ্ছিল, তখন তাকে আবার একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল। এবার সে একটি মরুভূমিতে ছিল, যেখানে চারপাশে আগুনের শিখা উঠছিল। তার মেহেদির সাপগুলো এখন আরও বড় এবং ভয়ঙ্কর হয়ে গিয়েছিল। সেগুলো তার হাত থেকে বেরিয়ে তার পুরো শরীরে র্যাঙ্গাতে শুরু করেছিল। তাদের চোখ লাল ছিল এবং তাদের ফোঁসফোঁসানি লাইলার হৃদয়ে ছুরির মতো বিঁধছিল। সে চিৎকার করছিল, কিন্তু কেউ তার সাহায্যে আসেনি। তারপর সেই গভীর কণ্ঠ আবার বেজে উঠেছিল, তুই আল্লাহর নাফরমানি করেছিস। মহরমের শোকের দিনে তুই পাপে ডুবে তোর রবকে ভুলে গিয়েছিস। এখন তওবা কর, নয়তো এই আজাব তোকে ধ্বংস করে দেবে। লাইলা আবার চিৎকার করে জেগে উঠেছিল। তার হৃদয় জোরে জোরে ধড়কছিল এবং তার শরীর কাঁপছিল। সে তার হাত দেখেছিল, মেহেদির রেখাগুলো এখন আরও গাঢ় মনে হচ্ছিল, যেন সেগুলো সত্যিই জীবন্ত। সে তার হাত ঘষেছিল, কিন্তু মেহেদি যায়নি। সে নিজের মনকে বোঝানোর চেষ্টা করেছিল, এটা শুধু একটি স্বপ্ন, আমাকে বেশি ভাবা বন্ধ করতে হবে। কিন্তু এবার তার হৃদয় পুরোপুরি শান্ত হয়নি। তাকে বারবার সেই রহস্যময়ী মহিলার কথা মনে পড়ছিল।
সকালে যখন সে রিয়ার সঙ্গে দেখা করেছিল, তখন সে তার স্বপ্নের কথা বলেছিল। রিয়া হেসে বলেছিল, লাইলা, তুই খুব ভীতু হয়ে গেছিস, এসব তোর মনের ভ্রম, চল আজ রাতে আবার মজা করি। লাইলা হ্যাঁ বলে দিয়েছিল, কিন্তু তার মনে একটি অদ্ভুত ভয় বসে গিয়েছিল। সেদিন সে তার বন্ধুদের সঙ্গে একটি নাইট ক্লাবে গিয়েছিল। সেখানে জোরে মিউজিক, রঙিন আলো এবং মদের মজা তাকে আবার ভুলিয়ে দিয়েছিল। কিন্তু নাচের মাঝে তার হাতে একটি জ্বালা অনুভব হয়েছিল। সে দেখেছিল তার হাত থেকে হালকা ফেনা বের হচ্ছে, যেন কোনো বিষাক্ত পদার্থ। সে ভয় পেয়ে তৎক্ষণাৎ ওয়াশরুমে গিয়েছিল। সে তার হাত পানি দিয়ে ধুয়েছিল, কিন্তু ফেনা যায়নি। সে তার বন্ধুদের বলেছিল, কিন্তু রিয়া আবার তার মজাক করেছিল, লাইলা, তুই সত্যিই পাগল হয়ে যাচ্ছিস, এটা কোনো আজাব বাজাব নয়, হয়তো কোনো অ্যালার্জি। তৃতীয় রাতে লায়লাকে আবার একটি স্বপ্ন দেখেছিল, এবার আরও ভয়ঙ্কর। সে একটি গভীর কালো কুয়ায় পড়ছিল এবং তার চারপাশে সাপের ঝাঁক ছিল। সাপগুলো তার শরীরে জড়িয়ে যাচ্ছিল এবং তাদের ফোঁসফোঁসানি তার কানে বাজছিল। কুয়ার গভীরে একটি নুরানি চেহারা দেখা গিয়েছিল, যিনি বলছিলেন, লাইলা, এখনও সময় আছে, আল্লাহর দরজা খোলা আছে, তওবা কর, নয়তো আজাব তোকে ডুবিয়ে দেবে। লাইলা চিৎকার করছিল, কিন্তু তার কণ্ঠ কুয়ার দেয়ালে গুঞ্জন করে নিশ্চুপ হয়ে গিয়েছিল। যখন সে জেগে উঠেছিল, তখন তার পুরো শরীর ঘামে ভিজে গিয়েছিল। সে তার হাত দেখেছিল, মেহেদির রেখাগুলো এখন আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। সেগুলো শুধু গাঢ় হয়নি, বরং তাদের আকৃতি বদলে যাচ্ছিল, যেন সেগুলো সত্যিই সাপে পরিণত হচ্ছে। লায়লার হৃদয় জোরে জোরে ধড়কছিল। সে তার ঘরের আলো জ্বালিয়েছিল এবং বারবার তার হাত দেখেছিল। তার মনে হয়েছিল মেহেদির রেখাগুলো হালকা হালকা নড়ছে। সে নিজের মনকে বোঝানোর চেষ্টা করেছিল, এটা আমার ভ্রম, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে।
সেদিন সে রিয়ার সঙ্গে আবার একটি পার্টিতে গিয়েছিল, কিন্তু তার মন পুরোপুরি সেখানে ছিল না। সে বারবার তার হাত দেখছিল। পার্টির মাঝে তার হাতে একটি তীব্র জ্বালা অনুভব হয়েছিল। সে দেখেছিল তার হাত থেকে এখন আরও বেশি ফেনা বের হচ্ছে এবং তার ত্বক লাল হয়ে যাচ্ছে। সে ভয় পেয়ে রিয়ার কাছে গিয়ে বলেছিল, রিয়া, আমার সঙ্গে কিছু গোলমাল হচ্ছে, আমার হাতে কিছু অদ্ভুত হচ্ছে। রিয়া আবার হেসে বলেছিল, লাইলা, তুই বেশি ভাবছিস, এটা শুধু ত্বকের অ্যালার্জি, কাল ডাক্তারের কাছে দেখিয়ে নিস। চতুর্থ রাতে লাইলার ভয় আরও বেড়ে গিয়েছিল। সেই রাতে তাকে আবার একটি স্বপ্ন দেখেছিল। এবার সে একটি কবরস্থানে ছিল, যেখানে চারপাশে কবর ছিল এবং প্রতিটি কবর থেকে সাপ বের হচ্ছিল। সাপগুলো তার চারপাশে ঘেরা তৈরি করে রেঙ্গাচ্ছিল। তার মেহেদি এখন পুরোপুরি সাপে পরিণত হয়েছিল এবং সেগুলো তার পুরো শরীরে রেঙ্গাচ্ছিল। একটি নুরানি চেহারা আবার দেখা গিয়েছিল, যিনি বলেছিলেন, লায়লা, এটা শেষ সতর্কবাণী, আল্লাহর রহমত এখনও তোর ওপর মেহেরবান হতে পারে, তওবা কর, নয়তো এই আজাব তোকে ধ্বংস করে দেবে।
লায়লা চিৎকার করছিল, কিন্তু তার কণ্ঠ নিশ্চুপ হয়ে গিয়েছিল। যখন সে জেগে উঠেছিল, তখন তার শরীর কাঁপছিল। সে তার হাত দেখেছিল। মেহেদির রেখাগুলো এখন সত্যিই সাপের মতো রেঙ্গাচ্ছিল। তার হাতের তালু থেকে বিষাক্ত ফেনা বের হচ্ছিল এবং তার ত্বকে ছোট ছোট ফোসকা উঠে এসেছিল। সে ভয়ে চিৎকার করে উঠেছিল এবং তার হাত ঘষতে শুরু করেছিল, কিন্তু কিছুই বদলায়নি। সে তার ঘরের দরজা খুলে বাইরে ছুটে গিয়েছিল। গ্রামের রাস্তায় নীরবতা ছিল এবং মহরমের রাতের শোক চারপাশে ছড়িয়েছিল। লায়লা তার মায়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সে হাসিনা খাতুনের বাড়ি পৌঁছেছিল। হাসিনা খাতুন তখন সিজদায় ছিলেন এবং সালমা তার পাশে কোরআন পড়ছিল। লায়লা দরজায় কড়া নাড়িয়ে কাঁদতে কাঁদতে ভিতরে ঢুকেছিল। আম্মি, আমার সঙ্গে কিছু গোলমাল হচ্ছে, আমার হাতে সাপ রেঙ্গাচ্ছে, আমাকে বাঁচাও। হাসিনা খাতুন তাকে দেখে কেঁপে উঠেছিলেন। লায়লার হাতের মেহেদি এখন ভয়ঙ্কর দেখাচ্ছিল এবং তার ত্বকে ফোসকা স্পষ্ট দেখা যাচ্ছিল। হাসিনা খাতুন বলেছিলেন, বেটি, এটা আল্লাহর আজাব। আমি তোকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে মহরমে পাপ করিস না। এখন তওবা কর, হয়তো তিনি তোর ওপর রহম করবেন। লায়লা কাঁদতে কাঁদতে বলেছিল, আম্মি, এটা সব ভ্রম, আমি ডাক্তারের কাছে যাব। কিন্তু তার হৃদয় এখন পুরোপুরি ভয়ে ভরে গিয়েছিল। সেই রাতে সে তার মায়ের কাছে থেকেছিল, কিন্তু তাকে ঘুম আসেনি। সে বারবার তার হাত দেখছিল এবং তার মনে হচ্ছিল সাপগুলো সত্যিই তার শরীরে রেঙ্গাচ্ছে। পরের দিন লাইলা ডাক্তারের কাছে গিয়েছিল। ডাক্তার তার হাত পরীক্ষা করেছিল, কিন্তু কোনো রোগ ধরা পড়েনি। তিনি বলেছিলেন, এটা হয়তো কোনো অ্যালার্জি, আমি কিছু ওষুধ দিচ্ছি। কিন্তু ওষুধের কোনো প্রভাব পড়েনি। লাইলার হাতের ফেনা এবং ফোসকা বাড়তে থাকল। তার শরীর এখন শক্ত হয়ে যাচ্ছিল এবং তাকে সবসময় একটি অদ্ভুত জ্বালা অনুভব হচ্ছিল। গ্রামে খবর ছড়িয়ে পড়েছিল যে লাইলার সঙ্গে কিছু অদ্ভুত হচ্ছে। লোকজন তাকে দেখতে আসতে শুরু করেছিল। বাচ্চারা ভয়ে পালিয়ে যাচ্ছিল এবং মহিলারা ফিসফিস করতে শুরু করেছিল, এটা আল্লাহর আজাব, লায়লা মহরমে পাপ করেছিল। হাসিনা খাতুন লজ্জায় বাড়ি থেকে বেরোতেন না। সালমা দিন রাত কোরআন পড়ত এবং তার বোনের জন্য দোয়া করত। লায়লা এখন পুরোপুরি ভয়ের ছায়ায় ছিল। সে রিয়ার কাছে গিয়ে সাহায্য চেয়েছিল, কিন্তু রিয়া আবার তার মজাক করেছিল। লায়লা, তুই তোর পরিবারের কথাই ভুলে গেছিস, এসব তোর মনের ভ্রম, চল আজ আবার পার্টি করি। কিন্তু এবার লায়লার মন রাজি হয়নি। সে বাড়ি ফিরে এসে মায়ের কাছে বসে কাঁদতে লাগল, আম্মি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। হাসিনা খাতুন তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, বেটি, আল্লাহ খুব রহমদার, সত্যি মনে তওবা কর। লায়লা সেই রাতে সিজদায় পড়ে আল্লাহর কাছে মাফ চেয়েছিল, কিন্তু তার হৃদয় তখনও পুরোপুরি পরিষ্কার হয়নি। সে বারবার ভয় পেত। তারপর রিয়ার কথায় ভুলে আবার মজায় ডুবে যাওয়ার চেষ্টা করত, কিন্তু আজাব এখন আরও তীব্র হচ্ছিল। তার হাতের ফোসকা এখন তার পুরো শরীরে ছড়িয়ে পড়ছিল এবং তার ঘুম হারাম হয়ে গিয়েছিল। লাইলার অবস্থা এখন পুরো গ্রামে আলোচনার বিষয় হয়ে উঠেছিল। লোকজন বলতো, লাইলার হাতে সাপ তৈরি হচ্ছে, এটা আল্লাহর আজাব, কারণ সে আশুরার রাতে নাচ গান করেছিল।
কিছু বয়স্ক লোক বলেছিল যে এটা গ্রামের জন্য একটি শিক্ষা। মসজিদের ইমাম হাফেজ সাহেব গ্রামবাসীদের ডেকে বলেছিলেন, এটা আল্লাহর নিদর্শন, আমাদের মহরমের মতো পবিত্র মাসের সম্মান করা উচিত। পাপের শাস্তি নিশ্চিত মেলে, কিন্তু তওবার দরজা সব সময় খোলা থাকে। লাইলা এখন পুরোপুরি ভেঙে পড়েছিল। সে এক রাতে আবার স্বপ্নে সেই নুরানি চেহারা দেখেছিল, যিনি বলছিলেন, লাইলা, এটা শেষ সুযোগ, সত্যি মনে তওবা কর, নয়তো এই আজাব তোকে ডুবিয়ে দেবে। লাইলা ভয়ে জেগে উঠেছিল এবং মায়ের কাছে ছুটে গিয়েছিল। সে সিজদায় পড়ে কেঁদেছিল, আম্মি, আমাকে মাফ করে দাও, আমি আল্লাহর কাছে মাফ চাইব। হাসিনা খাতুন তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, বেটি, আল্লাহ খুব মেহেরবান, চল আমরা একসঙ্গে তওবা করি। লাইলা সত্যি মনে তওবা করেছিল। সে রোজা রেখেছিল, নামাজ পড়েছিল এবং কোরআন তেলাওয়াত শুরু করেছিল। ধীরে ধীরে তার হাতের সাপগুলো অদৃশ্য হতে লাগল এবং তার শরীরের ফোসকা সেরে উঠতে লাগল। গ্রামবাসী অবাক হয়ে গিয়েছিল। হাফেজ সাহেব সবাইকে মসজিদে ডেকে বলেছিলেন, দেখো, পাপের শাস্তি নিশ্চিত মেলে, কিন্তু সত্যি তওবায় আল্লাহ মাফ করে দেন। মহরমের মতো পবিত্র মাসের সম্মান করো। লাইলার জীবন বদলে গিয়েছিল। সে এখন সালমার সঙ্গে নামাজ পড়ত, মায়ের খেদমত করত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। গ্রামে সবাই দোয়া করেছিল এবং এই গল্প সবার জন্য একটি শিক্ষা হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই ঘটনা পছন্দ হয়ে থাকে, তাহলে সবার আগে আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে এই গল্প শেয়ার করুন, কারণ এটি ধৈর্য এবং আল্লাহর অলৌকিকতার প্রমাণ দেবে যে আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাশীল এবং এটি তাদের জন্য একটি শিক্ষা হবে। গল্পটি লাইক করে কমেন্ট বক্সে আল্লাহু আকবর অবশ্যই অবশ্যই লিখবেন।